তো ফোনে শ্যাম্পুটা দেখে নে।
যাচ্ছি, শ্যাম্পুটা দোকানে সার্চ করতে হবে।
বিশ্বকর্মা পুজোর
ও আচ্ছা, তাহলে আমি মহালয়ার পরের দিনকে হেনা করব, সেদিনকে আমাকে ফেসিয়ালটা করে দিয়ে চলে যেতে পারবে বিকালবেলা?
ও।
তাহলে তাই করবো, একবার আমার বাড়িতেই। না, সকালবেলা হেনাটা এসে করে দিয়ে যাবে, শুধু হেনা করবে, চুল তো কাটা হয়ে গেল আমাদের, চুল আর কাটবো না। শুধু হেনাটা সকালে করে দিয়ে যাবে, তারপর তুমি বিকালে হোক রাতে হোক যখন হোক এসে ফেসিয়ালটা একবার সেরে দিয়ে যাবে, তারপরে ঝামেলা হয়ে যাবে।
তো দেখো আমরা এখন যাচ্ছি রেশনে। আগের মাসে যাওয়া হয়নি, এই মাসে যাব। চলো এই যে এখন ওই যে মা বেরোচ্ছে। দেখেছো আমাদের বারান্দাটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এখানটা কেমন ঝাউবন মানে ডাস্টবিন হয়েছিল না, পুরো পরিষ্কার। দেখো মা যাচ্ছে, মায়ের সাথে সাথে চুলটাও কেমন নড়ছে। যাই হোক, তো চলো।
হ্যাঁ, গেল মাসে যেতে পারিনি বৃষ্টির জন্য। ঘুরিয়ে না, ঘুরিয়ে না, অবস্থা খুব খারাপ, ঝগড়া করে দিয়েছে তোমার সিট।
তুমি সামনে চলে আসো।
হ্যাঁ হয়েছে তো। নে, তুমি কোথায় যাবে? টাকা আনতে কোথায় যাবে?
টাকা আনতে না, একটা প্যাসেঞ্জার আসবে এই আমাদের বাড়ির এখানে।
তাহলে কোথায় আসবে?
আমি তোমাকে নিয়ে
আনবে, আবার নিয়ে আসবে, তখন আমাদের দেরি হবে। আমাদেরকে দিয়ে ওনাকে নিয়ে আবার চলে যাবে, হয়ে যাবে।
তোমাদের রেশন তুলে একটুখানি দাঁড়াবে,
পড়ে যাবে।
হ্যাঁ, একটুখানি দাঁড়াবো, হয়ে যাবে।
ঠিক আছে? তারপরেই আমি ওনারা এখানেই আসবে।
হ্যাঁ না না ওখানে
গাড়ি বন্ধ, রাস্তা কিছু করা যায় না। বড় গাড়ি গেলে
হ্যাঁ কেন,
কেন পাবে না? ওর বাবা
পাবো তো?
বাবার ফোন নাম্বার দিয়ে দেবো।
ফোন নাম্বার নিয়ে নেবে, ওর বাবাকে ডাক না কি তো হয়েছে।
ঠিক আছে।
আমরা পুরোনো লোক না,
হ্যাঁ।
যখন যে টোটো চালাবে আমরা তার কাছ থেকে উঠবো। একসাথে দেবে দুটো।
বলো।
এই রেশন নেওয়া হয়ে গেছে, বসে আছি। টোটোরা গেছে একটা ভাড়া আনতে, সে ভাড়াটা নিয়ে তারপর আসবে, তারপর আমার বাড়ি যাবে। ও সূর্য আজকে মনে হচ্ছে থাকবে না,
জেনে আছে।
হ্যাঁ সূর্য কালকেই দেবে। না এত সুন্দর গাড়ি,
এক কাজ করো, রিটার্ন আমার বাড়ি চলো,
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো।
একবারে চা ফা খেয়ে আবার চলে আসো।
এত সুন্দর গাড়ি ঝাঁকাতে ঝাঁকাতে যা ভাত খেয়েছি আমাদের সব ভাত বেরিয়ে যাবে।
তাহলে আমার কি হচ্ছে বলো তো, আমি তো সারাদিন।
ও দাদু আছে।
চাবিটা তো তাদের কাছে। খোলেনি গো বাসনের দোকান।
হ্যাঁ,
লাল লাইট জ্বালাও বারান্দা।
তাহলে মানে কোথাও গেছে নাকি?
কে জানে, ফোনও ধরে না কিছু না।
ফোনও ধরে না এখন। মা আসছে।
হ্যাঁ
আমরা বাড়ি চলে এসেছি। চালের বস্তা নিয়ে যাচ্ছে। কই চালের বস্তা দেখাও। চলো আমি জামা প্যান্ট চেঞ্জ করবো। জামা পরে আছে।
এগুলো করে নিয়ে এসেছি, অনেকটা কিটক্যাট বেঁচে গেছে।
এই দেখো এখন দাদু বেরোচ্ছে।
রেখে দিন, কোনো কাজে ছাতা মাথা।
ও দাদু বলো যে আমি এখন দোকানে যাচ্ছি।
ডয়ারে রেখেছি আমি, ডয়ারে।
হ্যাঁ, আমি দোকানে যাচ্ছি।
বাবা তরকারি এটার জন্য ভারী। এই দেখিস। ঠিক আছে, তুই এখান দিয়ে ভিডিও কর, এখান দিয়ে কর, সরে যা। দাদুকে ব্যাগ দিচ্ছি না। বাবা কাজ করবা, মাতৃভান্ডার থেকে একটা চাদর নিয়েছি, এটা আমি শর্টে ভিডিও করছি, তোমরা দেখে নেবে শর্টে, ঠিক আছে?
কি?
কি বলতো
এ দেখো মা এখন বেরোচ্ছে, আসার সময় কি আনবে
बहुत ही बुरी और नकारात्मक शक्ति भरी है इस घर में। मंत्र तंत्र, काला जादू, ये शक्ति
দেখা যাক কি পাওয়া যায়। তাড়াতাড়ি হলে তো ওদের দোকানে যাবো, লেট হলে তো আর যেতে পারবো না।
आपकी बहू और मुन्ना को लेके जाने के लिए आई है।
তুমি বেরিয়ে যাও, তারপরে জুতো টুতো পরো, দিয়ে দেবো তো নাকি এখনই।
লাইটটা পার হয়ে ফোন করবি। হ্যাঁ, সাবধানে যাবা দুটো।
আর দেখো এদিকে, ও মা এটার নাম জানো কি?
पूर्णमासी की रात है।
আবার ঠিক করে আসবা, হ্যাঁ, রাস্তা পার হয়ে। হ্যাঁ,
ফেয়ার ফ্রেন্ডস।
आपके परिवार को इस काली शक्ति से मुक्ति दिलाने के लिए वशीकरण अनुष्ठान करेंगे।
লাইটগুলো লিবি দিবি, হ্যাঁ, দরজায় সব দিয়ে দে।
হুম হুম, যাও।
না এবার মাকে ক্যামেরাটা দিয়ে দেবো। তো চলো আবার পরে দেখা করছি। এই যে আমাদের রাতের ডিনার। আর এখানে এটা কি তরকারি?
পেঁপে আলু।
আর দাদুকে দেখাবো না, দাদু খালি গায়ে আছে। আর এদিকে খবরে চলছে, খবর চলছে। আর এই যে ঢালা হচ্ছে। মা আগে একটুখানি খেয়ে নিয়েছে, তাই না?
হুম,
চলো এই যে আমাদের ডিনার, একটা ফটো তুলি চলো।
এইখান দিয়ে মিছিল গেছে আজকে খিচুড়ি পাড়া দিয়ে।
নে দেখ তোর ঠিক আছে, দেখ অনেক আছে তোর এখানে,
হুম হুম,
ঠিক আছে, দে।
চলে জানিয়ে
না এটা ফটো তুলে নি, ঠিক আছে।
এনে।
জানিয়ে নে।
তো চলো এই যে আমার ডিনার, আর চামচ আনতে হবে, তো চলো।